একটু বৃষ্টি হলেই রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার ঘাঘটটারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হাঁটু পানি জমে থাকায় দীর্ঘদিন থেকে ছাত্রছাত্রীদের চরম ভোগান্তিতে পড়তে হয়। রংপুর প্রতিনিধি রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ঘাঘটটারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চারপাশ উঁচু ও পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকায় একটু বৃষ্টি হলেই হাঁটু পানি জমে থাকে। এতে ভোগান্তি পোহাতে হয় ছাত্রছাত্রীদের। প্রধান শিক্ষক আজহার হোসেন শাহ বলেন, বর্ষা মৌসুমে ছাত্রছাত্রী ও শিক্ষকদের চরম ভোগান্তিতে পড়তে হয়। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় পানি শুকালে কাদায় বাচ্চারা পিছলে পড়ে দুর্ঘটনার শিকার হয়। তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন।
বৃষ্টি হলেই পানি হয়ে যায় এবং পানি নিষ্কাশনের বন্দোবস্ত নাই। চতুর্দিকে রাস্তাগুলো হাইওয়ে হয়ে যাওয়ার পরে এই স্কুলের বর্তমান পরিবেশটা এটাই, একটু পানি হলেই হাঁটু হাঁটু জল হয়ে যায়। কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং দরখাস্ত হয়েছিল, বাটি ভরাটের একটা ব্যবস্থা হয়েছিল, কিন্তু পরবর্তী কেন যেন বরাদ্দ আসেনি। এই।
যে আমাদের এই বিদ্যালয় মাঠে দীর্ঘদিন থেকে মাটি ভরাট হচ্ছে না, মাঠটা খুবই নিচু, এখানে একটু বৃষ্টি হলেই মাঠ ভরাট হয়ে যায়। বা স্কুলে এটা একটা সবচেয়ে বড় সমস্যা হলো মাঠ, মাঠে মানে ইয়ে হয়, পানি হয়, কাদা হয়। আর আমাদের স্কুলের বাচ্চার সংখ্যা মোটামুটি ভালো। আমাদের একটা ঊর্ধ্ব বিল্ডিং আছে, বিল্ডিংটা যদি একটু ঊর্ধ্বমুখী হইতো, আর একতলা যদি হইতো, তাহলে আমরা আমাদের বাচ্চাগুলো খুব সহজে সুন্দর পরিবেশেই আমরা মানে পাঠদান করতে পারতাম। এটা নিয়ে আমার স্বপ্ন হলো স্কুলটাকে এই অত্র এলাকার মধ্যে একটা সেরা মানে সেরা স্কুল করার আমার চিন্তা। ইতিপূর্বে আমি বিদিত আহমদিয়া ছিলাম, ওখানে বাউন্ডারি ছিল না, ওয়াশ ব্লক ছিল না, তারপরে বিল্ডিং ছিল না, একটা পুরাতন বিল্ডিং ছিল। আমি যাই হোক এলাকার এবং আপনাদের সহযোগিতায় ওখানে একটা বিল্ডিং করছি, তারপরে বাউন্ডারি ওয়াল করছি, ওয়াশ ব্লক করছি। এখন আল্লাহর রহমতে ওখানকার পরিবেশ খুবই ভালো। তা আমার টার্গেট হলো এখানেও আমি ওই টার্গেট নিয়ে আসছি, এখানেও যাতে আমি একটা ভালো পরিবেশ তৈরি করতে পারি, এটাই আমার উদ্দেশ্য। কর্তৃপক্ষের কাছে বলা আছে যে আমাদের মাঠে মাটি মাটি উঠানোর দরকার, এটা বলা আছে। আর ঊর্ধ্বমুখী বিল্ডিং তো আমরা চাহিদা দিই, প্রতি বছরই দিই। আর আরেকটা সবচেয়ে বড় সমস্যা হলো এখানে ওয়াশ ব্লক নাই, বাচ্চাদের বাচ্চাদের মানে লেট্রিন ইউজ করা খুবই সমস্যা হয়। এটাই এক সবচেয়ে বড় বড় প্রয়োজন, এটা এটাও একটা ওয়াশ ব্লকটা যদি আমরা হয় তাহলে ইনশাল্লাহ স্কুলটার পরিবেশটাকে আমরা আরও ভালো করতে পারব।